নমস্কার বন্ধুরা, Gitatika vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যারা যেখান থেকে ভিডিওটা দেখছো তারা সবাই সুস্থ আছো এবং ভালো রয়েছো। আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর আজকে দেখো সকালবেলায় ডিমের ঝোল তৈরি করব, সেটা ফুটছে। আর আলু ভাজা দিয়ে পরোটা দিয়ে প্রান্তিকা খাবে। আর এদিকে করব, আজকে যেহেতু সোমবার আমার নিরামিষ, তো মটর ডাল করব। মটর ডাল দিয়ে লাউ দিয়ে করব। আর ডালের সাথে একটু আলু ভাজা করে নেব। আর সকালবেলা দেখো লুচি করে নিয়েছি, তার সাথে মটর ডাল আর আলু ভাজা। আমার আর প্রান্তিকার সকালের এটা ব্রেকফাস্ট হলো। আর শাশুড়ি মা শ্বশুরমশাই সকালবেলা দুধ দিয়ে রুটি দিয়ে খেয়ে গেল। তোমাদের আগের দিনই জানিয়েছিলাম যে ইনভার্টার কেনা হয়েছে, তো দোকানে রাখা ছিল, তো কাজটা মানে লাইনটা ছিল না বলে না তার লাইনটা দিয়ে যেতে পারছিল না, তো তার জন্য দেখো লাইনে কাজ করছে দাদা।
তো এখন বেজে গেছে প্রায় 1:30 মতো, তো এখনও পর্যন্ত কিচ্ছু হয়নি। তো এই মানে তোমার দাদারা সব কাজ বাজ করে রেখে গেল। তো এই তো পুচকুকে এই ঘুম পাড়িয়ে রেখে আসলাম। আর যা অবস্থা, এই তোলা খাওয়াতে গেলে যা সমস্যা হয়, এত কান্নাকাটি আর এমন ভাব করে মানে এই মনে বমি করে দিল এইরকম। মাত্র একদম কম মানে দুধ খাওয়ানো শুরু করেছি, বিএম তো আমার হয়ই, তা ভাবলাম অল্প অল্প করে শুরু করি। যা অবস্থা শুরু করেছে, এত কান্নাকাটি এত চিৎকার, আমি যে দরকার নেই বাবা, অল্প অল্প একদমই মানে অল্প করে খাওয়াচ্ছি, তাই এই সমস্যা। যখন একটু বড় হবে খাওয়াবো কী করবে আমি নিজেও জানি না, মানে এমন করছে। প্রথমে বোতল তো এখন টানতে শেখে নিও, তো তারপরে চামচে করে করে নিয়ে অল্প অল্প করে খাওয়াচ্ছি, তাও এরকম অবস্থা। মানে একটা চামচে কতটুকু দুধ ধরে সেটা চারবার করে খাওয়াচ্ছি, তাও মানে এরকম করছে। তো কান্নাকাটি। তারপরে শাশুড়ি মাকে বললাম দৌড় আর খাওয়াতে লাগবে না, আমার বিএম খেয়েই ঘুমাক। তো ওই খেয়েই ঘুমালো এখন। আর এখনও মনার কাঁথা কাঁথাগুলো সব রয়েছে, সেগুলো ধোবো। তো না এখনও মানে যে ইনভার্টার দাদা ফোন করেছিলাম, তো দিয়ে যে এখনও যায়নি, কানেকশান সব কমপ্লিট হয়ে গেছে, তো বললো একটু পরে দিয়ে যাবে। আর শাশুড়ি মা শ্বশুরমশাই খেতে বসেছে, আর আমিও যাব, প্রান্তিকাকে খাওয়াবো, স্নান করবো তারপরে। তো অনেকটা টাইমে হয়ে গেছে, কী বলতো মানে কাজ করতে করতে এই করবো করে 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 মানে এই টাইম হয়ে গেছে, 1:30 প্রায় বেজেই গেছে। তো যাবো, শাশুড়ি মা শ্বশুরমশাই খেয়ে নিক, কারণ পুচকুর কাছে তো একজন থাকতে হবে, তো খেয়ে নিক, তারপরে পুচকুর কাছে বসবে, তারপরে আমি যাবো স্নান করতে, তারপরে প্রান্তিকাকে খাওয়াবো। মানে রোদটা আজকে বোঝা বোঝা, মানে রোদ উঠছে আবার বন্ধ হচ্ছে, এরকম অবস্থা। তো হয়ে গেছে মোটামুটি সব কাজই কমপ্লিট হয়ে গেছে, তো যেটুকু বাকি রয়েছে করে নেব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটাকে।
বাবা
চলে এসেছে দেখো ইনভার্টার দাদা, তো সেটিং করার জন্য অনেক দিন ধরে, প্রায় অনেক দিন ধরে হাজব্যান্ডকে বলে বলে যে নিয়ে আসো, কারণ দুটো বাচ্চা নিয়ে থাকি, এদিকে শাশুড়ি মা শ্বশুরমশাইয়েরও বয়স হয়েছে, তো কারেন্ট চলে গেলে না প্রচণ্ড পরিমাণে সমস্যা হয়। আগে এতটা কারেন্ট যেত না, এখন ভালোই কারেন্টটা যাওয়া শুরু করেছে। তো অনেক দিন ধরে বলে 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 তো রাজি হয়ে আজকে নিয়ে আসলো শেষমেশ। আর দেখো দাদা এখন সেটিংয়ের কাজকর্ম সেগুলো করছে এখন।
ওটা তো জীবনে জ্বলবে না।
এই যে আমাদের দিয়ে গেল ইনভার্টার, আর এই যে মেশিন এখানে সেট করা হয়েছে, এই যে সব সেট করে দিয়ে গেছে, সব কিছু কমপ্লিট।
ভুল করে যাবা না ওখানে। আমার তো হয়েছে। তাহলে ছাদে যাবো কি করে? ও মা, মা।
এখন বেজে গেছে প্রায় 4:30 মতো। তো husband এখন আসলো, আর পুচকু তো খুব তাড়াতাড়ি মানে বারবার উঠেই যাচ্ছে। আর হাজব্যান্ডকে খেতে দিতে আসলাম, আর বললাম তুমি বসো, নাহলে উঠে গেলে আবার কান্নাকাটি করবে, তো তার জন্য আমি বাইরে দিয়ে যাচ্ছি। তো তারপর husband খেয়ে নেবে।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্টস অবশ্যই করো, পাশে থেকো বন্ধু হিসাবে। আর দেখো প্রান্তিকা আম খাবে, তো আম কেটে দিচ্ছি। তো এখানে ভিডিওটা শেষ করলাম, সবাই ভালো থেকো, টাটা।